আমার নবী বলেছেন প্রত্যেক যেই জিনিস বন ইসরা যারা ইসরায়েল ইসরায়ে থাকে ইসরাইল ইসরায়েল তার পরিচয় হচ্ছে হজরত ইব্রাহিম আল ইসলামের দুই সন্তানের মধ্যে ইসহাকের চেইনে অসংখ্য নবী সুন্দর এসেছে অসংখ্য নবীর এবং ওলামাহা ইকলাম বলতেছেন তো বন ইসরায়েলের বাজারেও নবী পাওয়া যায় সেই পরিমাণ নবী রসুল আল্লাহ বনী ইসরাইলকে দান করেছে এবং বলেছে কোরআনের অসংখ্য জায়গায় আপনার আপনারা পাবেন ইয়া বানি ইসরাঈল ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন আমি পৃথিবীতে তোমাদেরকে বড় মান সম্মান দান করেছি অসংখ্য নবী রসুল আল্লাহ বনী ইসরাইলের মধ্যে পাঠিয়েছি ইসমাঈলি লাইনের মধ্যে শুধু আমার নবী ওয়ান এন্ড অনলি একজনই হ্যাঁ একজনই বা সফর ভারী সফর ভারী তো হযরতে ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস ইয়াকুব আলাহ ইসলাম ইয়াকুবের লকব অর্থাৎ ইয়াকুব আলাহ ইসলামের লকব হচ্ছে ইসরায়েল ইসরায়েল শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা আল্লাহ বান্দা ইল মানি আল্লাহ ইসরা মানি বান্দা আবদুল্লাহ যেভাবে আমরা বলি আবদুল্লাহ ঠিক সেভাবে ইসরায়েল একই কথা আবদুল্লাহ আল্লাহর বান্দা ইসরায়েল আল্লাহর বান্দা ওই নুগতের মধ্যে ইসরাইল বলে আমরা আমাদের আরবি ভাষায় আবদুল্লাহ বলি অর্থ একই অর্থ

লক হচ্ছে কথা প্রায় প্রত্যেক পারার মধ্যে ঘুরে ফিরে আপনি পাবেন আজকে আমরা চল্লিশ থেকে একষট্টি নম্বর আয়াত পর্যন্ত যেগুলো করবো সেগুলা ঘুরিয়ে ফিরিয়ে কোরআন শরীফের তিরিশ পারে আপনারা একই কথা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন কুল্লু মা আতা আলা বানি ইসরাঈল যা কিছু বনি ইসরাঈলের উপর দিয়ে অতিক্রম করেছে সোশ্যালি পলিটিক্যালি ফাইনান্সিয়ালি মানে সামাজিক ভাবে রাজনৈতিক ভাবে অর্থনৈতিক ভাবে যে সিচুয়েশন বনি ইসরাঈলের উপর দিয়ে গেছে এটা একেবারে একবারে ক থেকে গ ও পর্যন্ত আমার উম্মতের উপর দিয়ে যাবে বনি ইসরাঈল যে কাজ করেছে আমার উম্মতও একই কাজ করে। হাসবান না আলে বিন না নবী বলেছেন দুই জুতার মধ্যে যেমন ফারাক করার কোন সুযোগ নাই অনেক সিমিলারিটি দুইটা জুতা সাইজের দিক থেকে এক দেখতে এক হ্যাঁ ঠিক সেভাবে বন ইসরায়েলের উপর দিয়ে যা গেছে আমার উপর দিয়ে তা যাবে বন উপর দিয়ে কি কি গেছে দেখেন আমার আল্লাহ শুরুতে বলতেছেন ইয়া বন ইসরা ও হজরতে আমার ইসমাইলের নাতি ইয়াকুবের বংশধর উসকুরু নিআমতি আল্লাতী আনআমতু আলাইকুম তোমরা তোমাদের এই কর্মকাণ্ডের আগে আগে আমার নিয়ামতের কথাগুলো স্মরণ করো যা আমি তোমার পূর্ববর্তী তোমার বাপ দাদাদের পর এবং তোমাদেরকে দান করেছে সেটা স্মরণ করো ওয়া আফু বিআহদি এবং আমার সাথে তোমাদের যে কৃত ওয়াদা সেটা পূর্ণ করো ওয়া আফি বিআহদিকু আমিও তো কথা দিচ্ছি আমিও তোমাদেরকে যে ওয়াদা দিয়েছি সেটা পূর্ণ করব

দেখো ফেরাউন তোমাদের জিদিকে অতিষ্ঠ করে ফেলেছে আমি তোমাদেরকে ফেরাউনের থেকে মুক্তি দান ভুলে ফেরাউন তোমাদের ছেলে সন্তানদেরকে জবাই করে দিত না। তোমাদের মেয়েদেরকে বাঁচিয়ে রাখত আমি সেই পরিমাণ থেকে তোমাদেরকে হেফাজত করেছি এবং ফেরাউনকে নীল নদের মধ্যে আমি ডুবিয়ে মেরেছি সে এবং তার সঙ্গবাঙ্গ সহ সবাইকে নীল নদের মধ্যে আপনি আমাদের জন্য আসমান থেকে মান্না সালুয়ার ব্যবস্থা করেন আসমানি খাদ্য আমরা জমিনি খাদ্য গুলো আর খাবো না কি পরিমাণ শেষ ছিল দেখ

এই বটগুলা যদি মান্না সলওয়া বন্দনা করত আজকে দিন পর্যন্ত না মান্না সলওয়া খেতে পারত এই বটগুলার কারণে মান্না সলওয়া বন্ধ হয়ে গেছে জন্য জমিনের মধ্যে নিয়ামত বন্ধ হয় অনেক মানুষের কারণে না দুই চার জনের কারণে দুই চার জনের আচ্ছা এরপরে হঠাৎ করে একদিন বলতেছে মান্না সলওয়া আর খাবে না তো কি খাবে তো আপনি এগুলা না এগুলা না ফাসলিহা ওয়া আদাসিহা ওয়া আপনি আমাদেরকে এমন কোনো জায়গায় নিয়ে যান যেখানে আমরা ডাল মরিচ বিয়া যেগুলা বাচ্চা বাচ্চা খেতে পারবো ওই জায়গার মধ্যে নিয়ে যান

আমার আল্লাহ মুসাল ইসলামকে ওহি করলে করলেন মুসাল ইসলাম তাদেরকে একটা গ্রামের মধ্যে রেখে বলতেছে তোমরা এখানে থাকো আমরা তো এখন সমন্বয়ের মাধ্যমে স্বাধীনতা ঘোষণা হয়ে গেছে ঠিক আছে তোমরা এখানে থাকো আমি আল্লাহর দরবার থেকে তোমাদের জন্য ওহি নিয়ে আসবো মুসা মুসাল ইসলাম তুর পাহাড়ে গেছেন চল্লিশ দিন পর্যন্ত কয়দিন আপনারা বলেন না তো হাতে চল্লিশে করে আমি যদি আপনাদেরকে জিগাই সব জায়গায় চল্লিশ কেন

এর পরবর্তীতে আমি মনসালওয়া নাযিল হইতে তারা দেখেছে এত কিছুর পরে হযরত মুসা আলাইহিস সালাম অনেক রেগে গেছেন এমনি অনেক রাগী মানুষ ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম هارুনা আলাইহিস সালামে দাড়ি ধরে ফেলেন ইয়া জুররুহু আমি কিছু করার নাই এখন এরা আমার কথাই শুনতেছ না ওই সামেরি একটা কবিস ছিল সেই সামেরীর মাধ্যমে আমি এখানে একটা ইন্টারেস্টিং কথা জানি না এগুলা সাধারণ উপস্থিতে বলা উচিত কিনা অনেক সময় হজ

ওই মাটি আমি পেয়েছি ওইটা দিয়ে আমি এটার ভিতরে দিয়ে এটার ভিতরে জীবনে সঞ্চার করেছে। হজরত জিবুল আমিনের গোড়ার আয়ের মাটির যদি জিন্দেগি সঞ্চার হইতে পারে আমার নবী কোথায় আমি আমার নবীর এক নিচে নামায় ফেলতে চাই একটু বললে তো আল্লাহ সম পরিমাণ আল্লাহ সম আপনি আল্লাহর হত আপনি নির্ধারণ করবে আমার আল্লাহর কোন সীমা করে আছে আপনি আল্লাহকে দেখছেন আপনি কেন সীমা পরিসীমা নির্ধারণ করতেছেন আল্লাহ খালেকে কুল মালেকে কুল যা চাই করে বুঝতে পেরেছেন যাই হোক এই কাজটা করেছে করার পরে আমার আল্লাহ তাকে সারা জীবনের জন্য একটা সাজা লাভ এসাস লাভ এসাস মানি আপনারা জানেন হিন্দুরা গাভী গরু পূজা করে গরু পূজা হিন্দুদের মধ্যে একটা সম্প্রদায় আছে এদেরকে বলে অচ্ছুত অচ্ছুত মানি কেউ এদেরকে কি করে না ওরা যদি জি বাংলাতে একটা শব্দ বলে আমি ভুলে গেছি আমার মনে পড়তেছে না ওরা যদি ব্রাহ্মণের অথবা তাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটু উঁচু পর্যায়ের যারা তাদের গ্রাম দিয়ে হেঁটেও যায় ওরা আর দলের মধ্যে জিনিসপত্র কারণে আমাদের সুফিয়া যখন ইন্ডিয়াতে প্রবেশ করেছে দলে দলে হিন্দুরা ইসলাম গ্রহণ করেছে যখন দেখেছে এখানে কোনো জাত প্রথা নাই হাজা খাজা সাথে সবাই বটতেছে উঠতেছে আমাদের মধ্যে সবাই একসাথে দাঁড়াই যায় এমনিতে রাজা মহারাজা ঠিক ত্যাগে কিন্তু যে নামাজের আসে সবাই একসাথে দাঁড়িয়ে যায় এই কারণে প্রচুর হিন্দু লোক ইসলাম কহুল এটার কারণে তো আমি ডক্টর হামিদুল্লাহ একজন বিখ্যাত গবেষক আছে আমার খুব দুঃখ আমি দেখা করতে পারিনি ওনার হিন হায়াতের মধ্যে পৃথিবীতে ওনার চেয়ে বড় কোনো গবেষক ছিল না বারোটা ভাষা জানতেন আমি অনেকবার আপনাদেরকে বলেছি বারোটা ভাষা জানতেন

রাদছে ছোট্ট একটা ঘরের মধ্যে থাকতেন চতুর পাশে বই শুধু হুজুর শোয়ার জন্য ছোট্ট করে একটা জায়গা খালি ছিল আমি বড় দুর্ভাগ্য আমি দেখা করতে আমার খুব ইচ্ছে ছিল হুজুরের সাথে দেখা করে একটা সনদ নেবার জন্য যাকে পুরো পৃথিবীর স্কলার হয় না মানে টাইগার অব দ্য স্কলার আমাদের আমি মৌলভিদের কথা বলতেছি আমাদের মতো ছোটকার বই স্পিকার আমি স্কলারদের স্কলার মানে সামথিং ডিফারেন্ট সবাই ওনাকে ইমাম মানতেন সে ডক্টর হামিদুল্লাহ উনি ভাওয়ালপুর বিশ্ববিদ্যালয়ে বারোটা স্পিচ করেছিলেন এই পাকিস্তানের তৎকালীন দিকে তখন আইব খান সরকারের ছিল ওনাকে অনেক রিকোয়েস্ট করে নিয়ে গেছে উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটিতে এটা বই আকারে বেরো হয়েছে ইংলিশে ট্রান্সলেট হয়েছে স্পিচ স্পিচ এই আমার জীবনে কোরআন হাদিসের পরে আমাকে সবচেয়ে বেনিফিট দিয়েছে ওনার এই বারো স্পিচ এগুলো মনে হয় স্পিচ না হয় না মানে জ্ঞান অর্জনের আপনি মনে করতে পারেন একটা আটলান্টিক মহাসাগর মানে আল্লাহ রব মানুষকে এত জ্ঞান কেমনে দান করে আর এত জ্ঞানের পরেও মানুষ কেমনে এত নরম হয় আমাদেরকে দেখেন না কথাবার্তা শুনলে মনে হয় আমাদের যে বড় আলেম আল্লাহ দুনিয়াতে আর নাই যে ব্যক্তি আমাদের মতো যত জাহেল হবে তার কথাবার্তায় তাকে তত বড় আলেম মনে হবে যারা সত্যিকারের আলেম তাদের অনেক বিনয় হয় উনি এত বড় আলেম প্রত্যেক বক্তব্যের শেষে বলতেন আমি খাক সার মে খাক সার মুখে কুচ আতা নেই বস মো কু জানত মুখে নেই পতা ইয়ে সই গলত হস মে আল্লাহ পর ছোড় রা মানে আমি যা জানি যা জানি না তারা কি জ্ঞান মনে করেন কি না আপনি এগ্রি করলো এগ্রি ডিসএ্রি করলো ডিসএ্রি বস এ হাকির খাদ যা জানে আপনাদের সামনে রেখে দিয়েছে দেখছেন কি অবস্থা এখন এনারা যদি বলে খাদের খাকির তা আমরা কোন জায়গায় তো উনি ওনার এক বক্তব্যের মধ্যে এই কথাটা আমি এখন যে কথাটা বলছি ওইটা তুলে ধরেছি আসলে ওই সামেরি ও বাচ্চের পূজা কইছে না আমার আল্লাহ সারা জীবনের জন্য তাকে একটা আজাম দিয়েছে সেই আযাব হচ্ছে তার نسل যতদিন ওর পূজা করবে লমহসাস কেউ তাদেরকে করবে না অচ্ছুত তাই তো বলে যে আজকাল দিনে ইন্ডিয়ার মধ্যে যারা কাজ করে বুঝতে পেরেছেন এবং যারা অচ্ছুত যারা কোথাও গেলে পানি ঢলে মানুষ পানি পান করে না ওই এরা সব সামেরি বংশধর ওই জন্য কোরআনে পাকের মধ্যে বলেছে লাভ এসাস আজকের পর থেকে নো বডি উইল টাচ নো বডি উইল এটা আলাদা একটা হিস্ট্রি আমরা ওখানে না যাই তো এরপরে সামেরির অবস্থা আচ্ছা এরপরে আপনারা এই যে খাদ্য দ্রব্যের কথা বললাম আচ্ছা এক সময় তারা হঠাৎ করে পানি সংকট দেখা দিল আমার এগুলো আমার আল্লাহ বলতেছে তোমরা পানি সংকটে পড়ো নাই আমি মুসা ইসলামকে বলে লাঠির আগাতে ওয়াইদিসাসকা মুসালি কওমিহি ফাকুল নাদরিব বিআসাকাল হাজার ফাম ফাজারাতুল হুফাতা আশারাত আইনা পদালিমা কোন مناسب প্রত্যেক সংকতার জন্য তোমাদের মধ্যে গ্রুপ গ্রুপ আছে ট্রাইব ট্রাইব আছে আমি প্রত্যেক ট্রাইবের জন্য আলাদা আলাদা পানি ফোয়ারা বইয়ে দিয়েছে হযরতে মুসা আলাইহিস সালামের লাঠির আগার দিয়ে তোমরা সেই পানিগুলা খাইছ এগুলা সব তোমাদের সঙ্গে হয়েছে এত নিয়ামতের পরে এত কিছুর পরে তোমরা আমাকে ভুলে গেলা এইজন্য আমার আল্লাহ বলতাসি আবু ইসরাইল

এরপরে আমার আল্লাহ বলছেন আমার নবী যে হক এটা তোমরা অন্যান্য ট্রাইবে যদি নাও জানে তোমরা দুই গ্রুপ অবশ্যই জানো তোমরা কারা আহলে কিতাব আহলে কিতাব মানে খ্রিস্টান এদেরকে বলে আহলে কেন এদেরকে আমার আল্লাহ কিতাব দান করেছে তো আমার নবীকে আমার আল্লাহ বলতেছেন হাবি এরা আপনাকে ওইভাবে চিনে যেভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে ইয়ারিফুনহু কামা ইয়ারিফুনা আবনাআহুম তারা আপনাকে এখানে জানে বলেন নাই বলেছি ইয়ারিফুনহু ইয়ালামুনহু বলে এক অর্থ ইয়ারিফুনহু বলে আরেক অর্থ উলামায়ে کرام বুঝবেন ইরফান মানে দে নো ইউ হে রাসূলুল্লাহ আন

তারা বলবে আহলে কিতাবরা রাই না বলতেছে আহলে কিতাব রা যদি না বলে তাইলে তো নাই আপনারা বুঝতে পেরেছেন এই জন্য কমিটির লোককে সাবধানে চলতে হয় গড়ের লোককে সাবধানে চলতে হয় এখন গড়ের লোক যদি বাইরে করে বুঝতে পেরেছেন তো বাইরের লোক করলে এক গোনা গড়ের লোকে করলে দশ গোনা কেন কারণ গড়ের লোকের মাধ্যমে ড্যামেজ বেশি হয় তো আমার আল্লাহ বলতেছেন লোক আশেপাশে যারা আছে জাহেলি যুগের জাহেলরা এদের অসুবিধা নেই কিন্তু তোমরা যারা আহলে কিতাব নবীর পর নবী দিয়ে আমি আমার নবীর প্রপাগেট করেছি প্রত্যেক নবীর কিতাবের মতো আমার নবী ছিল সুতরাং তোমরা জানো আমার নবী নবী নবীর হকানিয়তের ব্যাপারে তোমাদের ভিতরে কোনো সন্দেহ নাই তোমরা যেটা করতেছো সেটা ইনাদান করতেছো হাসাদান করতেছো সুতরাং তোমরা ওয়ালা তাকুন আও ওয়ালা তোমরা প্রথমে মানে একেবারে শুরুর দিকটাকে যদি তোমরা না করে দাও এটা পুরো আরব সোসাইটিকে ডিমোটিভেট করবে সুতরাং তোমরা আরব সোসাইটিকে ডিমোটিভেট করিও আমার নবীর আনিত বিধানকে মেনে নাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য কথা বলছে এটা তোমরা জানো সেই কারণে পরে আয়াত বলছে ওয়ালা তালবিসুল হক কাবিল বাতিল ওয়াতাকতুমুল হক ওয়া আনতুম তাআলামুন ওয়ালা তালবিসুল হক কাবিল বাতিল তোমরা ইহুদি বা ইসলাম তিনটার মধ্যে মিক্স করে ফেলিও না আমি কোন খ্রিস্টবাদ নাজিল করি নাই আমি কোন ইহুদিবাদও নাজিল করি নাই

আমাদের দুই ভাই দাঁড়াইছে দেখছেন নি দেখছেন না বলছেন আল্লাহ সাফা কবুল করেন আমরা কি বলিস রাই আমার আল্লাহ কি আমাদেরকে বলিস এই যে ওয়ালা ইউকুবাল সাফা বলেছে সাফা কবুল করা হবে না এটা কেন বলবো বলেছে এই কারণে তাদের তারা সাফা বলে যে কিছু জিনিস আছে তারা এটা জানতে কারণ তারা তাহলে কিতাব সাফাতের বিষয়টা ইন্টারসেশনের বিষয়টা তাদের কাছে পরিষ্কার তো আমার আল্লাহ বলতেছে মনে রাখো সাফাত কিন্তু তোমাদের কোনো কাজে আসবে না সাফাত কাদের কাছে আসবে আমার আল্লাহর অনুমতি বাদে কেউ সাফাত করতে পারবে না আর আমার আল্লাহ কোন কাফের কে অনুমতি দিবে না এই জন্য কোরআনে পাকের মধ্যে সাফাতের না সংক্রান্ত যত আয়াত এসেছে প্রত্যেক আয়াতের মধ্যে আমার আল্লাহ ইল্লা বলে এক্সেমশন দিয়েছে মানজাল্লা দিয়ে আসবা ও হু আয়াত শেষ না ইল্লা বিজনি আপনি ইল্লা বিজনি বাদ দিলে তো মানুষ কাফের হয়ে যাবে

আর অন্তত বিছানায় শুয়ে এই দুই তিন লাইনে মোবাইলের মধ্যে একটু দেখে নিবেন বুঝছেন কোরআনে পাকের সাথে মহব্বত করবেন কোরআনে পাক অনেক প্রেম দেওয়া জিনিস অনেক মহব্বত দেয় মানুষ আপনার কঠিন বিপদের মধ্যে অনেক বেশি যখন আপনি টেনশনের মধ্যে থাকেন আপনি একটু দুই আপনি পড়তে হবে না শুধু দেখে থাকেন মহব্বত এটা আল্লাহর তালা দেখবেন ভিতরে এক ধরনের একটা পিস অনুভব করছে এগুলা যদি আমরা আমাদের তরুণ প্রজন্মকে শিখাইতে পারি ডিপ্রেশন থেকে অনেক অংশে তারা বেঁচে যাবে কোরআনকে মহব্বত করবে কোরআনও মহব্বত করে এক বেশি

এরা রাতে তিলাওয়াত করতো না আগুন আমি তাদের হককে সুপারিশ করতেছি কোরআন সুপারিশ করতেছে আপনি আমার গভীর কথা বলতেছেন আপনারা বুঝতে পেরেছেন মাহের আমাদান সুপারিশ করবে কি আমাদের ময়দান এগুলা সবাই অনুমতি প্রাপ্ত তাইলে তাদেরকে বলা হচ্ছে সাপাত কোন উপকার দেবে না সাপাত উপকার কিভাবে দেবে সাপাত উপকার দেওয়ার জন্য সব আহ্বান হচ্ছে ইমান থাকতে হবে ইমান ছাড়া সাপাত কোন উপকার দেবে

আমার নবী কি বলেছে যা কিছু বন ইসরায়েলের উপর দিয়ে গেছে এটা আমার উন্মতের উপর দিয়ে যাবে নতুবা আমাদের এখানে মসজিদে কথা হয় এত বেশি নতুবা মসজিদে মারামারি হয় কোন মানুষ যত খারাপই হোক সে ব্যক্তি মসজিদও চিনে মাও চিনে নিজের মেয়েও চিনে মানুষ যত খারাপই হোক না কেন আপনি কোনোদিন শুনছেন মানুষ মাকে কোনোভাবে একেবারে ইনসাল্টিং এর কিছু বিষয় আছে ফর এক্সাম্পল আমি জুতার কথা বলি কোনোদিন মানুষ এই কাজ করে করে না মামস চিনে এতটুকু বল শক্তি আল্লাহ দান করেছে এর পরেও আমরা দেখতেছেন না আপনি ভাইয়ের সম্পত্তি বোনের সম্পত্তি ভাই খাইও ফেলছে খাইলে আবার বোনের বিরুদ্ধে কেসও করে দিল কত বড় বনি ইসরাইল দেখছেন এটা বনি ইসরাইলের khas কুইস প্রাপ্ত না হলে এটা সম্ভব আচ্ছা মসজিদের জন্য টাকা চলছে টাকা খাইছে খাইয়া মসজিদের নাম দিয়ে ব্যাংক থেকে আবার লোন নিলো সুবহানাল্লাহ কী ফজিলত প্রাপ্ত কাজ এই কাজগুলো যদি বনি ইসরাইলের ফাস প্রাপ্ত নসলের না হয় এটা সম্ভব সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন আমি ماہ রমজান চলে যাচ্ছে আমরা আস্তে আস্তে মানুষ অনেক মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে 40 এর পরে কিন্তু আর আকাবাকা প্রতীক কখন শ্বাস আসছে কখন শ্বাস যাচ্ছে অন্ত তো ভদ্র হয়ে যায় ভালো হয়ে যায় আচ্ছা ভদ্র ভালো এটা বাদ দেই আমি মানুষের ক্ষতি না করি গোদা না করি ডিসটারবিং না হয়ে আমাদের করেন মিটিং এর মধ্যে বসছেন না 10 12 জন 13

আটকাই যাবে এই জন্য পরিষ্কার থাকে মানুষের সাথে আমাদের জন্য আল্লাহ রব্লা আলম পরিষ্কার রাখে বোমা আলহামদুলিল্সালাম আল্লাহ